আর পাশেই দেখুন এই ল্যাপ, ওই একটা ল্যাপ, ওই হচ্ছে খাতা, এগুলা রৌদ্র দিয়ে রাখছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তবে আজকে খুব ভালো লাগতেছে, যেহেতু অনেকদিন পরে রৌদ্র উঠছে। আর শীতকালে আসলে রৌদ্র না উঠলে ভালো লাগে না, কারণ শীতকালের মজা হচ্ছে রৌদ্র। আর রৌদ্র উঠাতে দেখুন গ্রামের মানুষ সবাই কাজে লেগে গেছে। সামনে দেখতে পাচ্ছেন যে আমার ক্যামেরায় সব মানুষ কাজে লেগে গেছে। তবে হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের সেই ভুট্টা ক্ষেতের কাছে। আসলে যদিও ভুট্টা ক্ষেতে এখনো ভুট্টা লাগায়নি বা ভুট্টার চাষ করা হয়নি, তবে এই যে দেখুন ওষুধ দিয়ে এই যে পুরা ঘাস জ্বালানো হয়েছে আর কি, ওষুধ দিয়ে পুরা ঘাস মেরে ফেলা হয়েছে। তো এগুলা শুকাইলে চাষ দিয়ে তারপর ভুট্টা চাষ করা হবে আর কি। তো যেহেতু আজকে একটু রোদ উঠছে, তো হাঁটতে হাঁটতে ভাবলাম যে একটু আমাদের সেই জমিটার কাছে যাই, যে কি অবস্থা। কয়েকদিন আগে যেহেতু সার ওষুধ দিয়েছে, আসলে এখন মানে ঘাস মারার ওষুধ দিছিল আর কি। তো এখন বা দেখলাম যে আসলে ঘাসগুলা মরছে কিনা। তবে এই যে ঘাসগুলো মরে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এগুলা মরে গেছে। এখন মানুষ এগুলা কিছু উঠায় নিয়ে রান্নার কাজে ব্যবহার করা হবে। আর এটা হচ্ছে আমাদের জমি, আর এই পাশেই হচ্ছে এই আরেকটা জমি আর কি, এটাও তো ভুট্টা ক্ষেত করা হয়। এই যে দেখুন ভুট্টার গোড়াগুলো দেখা যাইতেছে। তো এই ভুট্টার গোড়াগুলো মানুষ নিয়ে গেছে জ্বালানি হিসাবে, মানে রান্না করার জন্য আর কি। তো এটাতে কোনো ওষুধ মষুধ দেয়নি এখনো, ওষুধ দেবে মনে হয়, ওষুধ দিয়েই পুরো জমিটাকে জ্বালানোর পরে তারপর মানে গাছগুলা মারার পরে তারপর এখানে ভুট্টা চাষ করা হবে। তবে বেশি দূরে নয়, প্রায় 4-5 দিন হবে আর কি। আর এই যে দেখুন এই গাছগুলো এখান থেকে উঠাইছে, উঠে আবার এখানে রাখছে। আর এই ভুট্টা ক্ষেতের পাশেই আরেকটি জমি আছে, এই যে দইঞ্চা ক্ষেত। তো এটাতে শুধু দইঞ্চাই চাষ করা হয়, কারণ এই জমিটা যেহেতু এই জমির তুলনায় একটু গভীর, মানে গ্রামের ভাষায় খোঁজ বলি আমরা। এই যে দেখুন, তো এটাতে দইঞ্চা চাষ করছে, এই যে দেখুন দইঞ্চা। আর এটাতে শুধু ভুট্টা চাষ করা হয়েছে, মানে ভুট্টা চাষ করবে আর কি। তো এখনো প্রস্তুত করা হয়নি ওইরকম ভাবে। এই যে এখন এই গাছগুলো আমি যে বললাম, ওষুধ দিয়ে মারার পর সেগুলাকে তারপর চাষ দেওয়া হবে। আর দেখুন গ্রামের মানুষ কাজ করতেছে, ও যে দেখুন আসলে আজকে রৌদ্র উঠছে, আর রৌদ্রে উঠাতে মানুষ এই জমিতে নামছে আর কি কাজ করার জন্য। কয়েকদিনের যে ঠান্ডা, আসলে প্রচুর ঠান্ডা পড়ছে। আর সবাই জানেন যে বাংলাদেশের এমন কোনো স্থান নাই যে ঠান্ডা, তবে উত্তরবঙ্গের যারা আছে আসলে তাদের ওখানে ঠান্ডাটা বেশি পড়ে। তবে আমাদের এখানে একটু কম হলেও আমরা আমাদের তুলনায় অনেকটা বেশি, কিন্তু আসলে তাদের সহ্য করতে করতে তাদের শীতটা একটা ইয়ে হয়ে গেছে, কিন্তু আমাদের তুলনায় অনেকটা বেশি লাগতেছে। তবে আলহামদুলিল্লাহ আজকে রৌদ্র উঠছে। তো রৌদ্র ওঠাতে দেখুন চারিদিকটা দেখতেই কত ভালো লাগতেছে, একবার দেখুন। আসলে গ্রামের সৌন্দর্য মানুষকে মুগ্ধ করে, হ্যাঁ, তাও আবার যদি এরকম রৌদ্র উজ্জ্বল থাকে শীতকালীন, আসলে শীতকালের রৌদ্রের আমেজটাই আলাদা। আর এই হচ্ছে আমাদের আর একটা দঞ্চা ক্ষেত, এই দঞ্চা ক্ষেতের পিছনেই কবরস্থান। তো যারাই এই কবরস্থানের আসলে যারাই শুয়ে আছে দূর থেকে তাদের জন্য দোয়া রইল যে আল্লাহ যেন সকল মমিন মুসলমানদের তাদের গুনাহগুলো মাফ করে তাদেরকে জান্নাতবাসী করে। আর ও যে দেখুন আরেকজন কি করতেছে দেখি, উনি মনে হয় কস্তুরি কাটতেছে গরুর জন্য। তবে দইঞ্চা আসলে কাটবো কিভাবে জানি না, দেখুন এগুলা তো নিতে হবে বাড়িতে, কিন্তু কিভাবে নিব আসলে কাটার কোনো উপযোগী নাই, এগুলাকে বদলা দিয়ে তারপর নিতে হবে, কারণ কাঁচা থাকলে নিচ থেকে কাটা যায়, কিন্তু এখন দেখুন কি পরিমাণ শুকাইছে, একবার দেখাইতেছি। দেখছেন মানে কিরকম একটা শব্দ, টস টস শব্দ হইতেছে, এই দেখুন, দেখুন কত মচমচা, মনে হয় আগুন এখন লাগিয়ে দিলে মনে হয় সব জ্বলে ছারখার হয়ে যাবে। আর এই যে বিশাল জমিতে এটাতে ভুট্টা চাষ করা হবে। আর ওই যে এখানে কতটুক বাকি আছে সেটাও আমাদের দঞ্চা। তবে এগুলা কাটতে আসলে যে অবস্থা বর্তমানে হয়েছে, এগুলা কাটতে হলে বদলা নিতে হবে। আর ওই যে ওটা হচ্ছে আমাদের গ্রামের যে বড় কবরস্থান হচ্ছে ওটা। তবে আসলে এখানে আসলে, কবরের কাছে আসলে অনেক কথা মনে পড়ে যায়। আমরা পৃথিবীতে যত খারাপ কাজ করি, আসলে আল্লাহ জানো সবাইকে সেই খারাপ কাজ থেকে দূরে রাখুক এবং ভালো কাজের প্রতি অগ্রসর হোক, এবং সবাই যাতে ভালো কাজে অগ্রসর হয়ে এই দুনিয়া থেকে ভালো কাজগুলো করে বিদায় নিতে পারে, আর সেই দোয়াই করি। এবং সকল মুসলমানদের জন্য দোয়া রইল যে আল্লাহ সবাইকে বেহেশত নসিব করুক। আর এই যে আমার পিছনে যেই জমিগুলো এই দেখতে পাচ্ছেন বা ক্ষেতগুলা, এগুলো সব হচ্ছে দঞ্চা ক্ষেত, ওই যে ওটা। আর আমি যেখানে হাঁটতেছি এটা হচ্ছে সব এই যে বললাম ভুট্টা ক্ষেত, এগুলাতে ভুট্টা চাষ করা হবে। তবে একবার খেয়াল করুন যে ওষুধ দেওয়ার পরে গাছগুলো কিভাবে জ্বলছে। এই যে দেখুন, মানে এমন ভাবে জ্বলছে যে আগুন মানে দেওয়ার সাথে সাথে মনে হয় পুরো জমিতে আগুন ধরে যাবে। এই যে দেখুন, আর ওই যে দেখুন গ্রামের মানুষ কাজ করতেছে, এই যে এদিকে কিছু মানুষ কাজ করতেছে। আসলে গ্রামের কাজের শেষ নেই, গ্রামের মানুষ কাজমুখী, তাদের সারাটা দিন কাজেই চলে যায়, কারণ তাদের কাজের কোনো ধরাবাধা নাই। সকাল থেকে শুরু করে দেখা গেছে সন্ধ্যা পর্যন্ত একটানা গ্রামের মানুষ কাজ করে থাকে। এই যে দেখুন কাজ করতেছে। আর গ্রামের আরেকটা সুন্দর দিক হচ্ছে দেখুন, শীতকালে বা শীতের সিজনে আসলে এরকম কাঁথা বা চাদর বা শীতকালের যেই বস্ত্র সেগুলা দেখুন কিভাবে শুকাতে দিয়েছে। এমনকি জ্বালানি হিসাবে গ্রামের মানুষ এই যে দেখুন নারিকেলের ছোবড়া, সেগুলো বাদ দেয় না। আসলে এগুলো জ্বালানি হিসাবে ব্যবহার করবে, মানে লাকড়ি হিসাবে। আর পাশেই দেখুন এই লেপ, ওই একটা লেপ, ওই হচ্ছে খাতা, এগুলো রৌদ্র দিয়ে রাখছে। আর ওই যে আমার এক চাচা, উনি লাকড়ি কাটতেছে ওনাদের গাছের। আসলে সবাই কাজমুখী, সুযোগ পেলে গ্রামের মানুষ কাজে নেমে যায়। দেখুন কি কাজ করতেছে। গ্রাম অপরূপ তা দেখলেই বোঝা যায়। একবার দেখুন গ্রামের কত সুন্দর দৃশ্য, রোদ্রে ঝলমল করতেছে, তারপর হচ্ছে বাতাস আছে সাথে, একদিকে ঠান্ডা অন্যদিকে রৌদ্র, দুই মিলেই একটা আমেজের মতো লাগতেছে।